আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমাদের প্রথম ক্লাস। এই ক্লাসে আমরা ইনশাআল্লাহ হারফের উচ্চারণগুলোকে যথাযথভাবে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি প্রথমে হরফগুলো উচ্চারণ করব, আপনারা খেয়াল করবেন, সাথে সাথে মাখরাজ বলে দিব, উচ্চারণের স্থান বলে দিব, মানে এটা কোত্থেকে উচ্চারণ হচ্ছে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। প্রথম হরফ হচ্ছে আলিফ। আলিফ একটা হামজায়ের উচ্চারণ হয়, আপনারা জানেন। আলিফ এর সাথে আরেকটা হরফ আছে, সেটা হচ্ছে হা। হা, গোল হা আর কি, গোল হা, এই যে এইটা গোল হা, সব দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এই দুটো একই জায়গাতে উচ্চারণ হয়, এটা হচ্ছে গলার একেবারে এখান থেকে উচ্চারিত হবে। এটা হচ্ছে শুরু, মুখটা এরকম ফাঁকা থাকবে। আ আ ই উ, আলিফ আলিফ, হাতে ধরে ধরে পড়বেন। আলিফ, হা হা হা, মুখ ফাঁকা, দেখেছেন, খেয়াল করেছেন? দুই আঙ্গুল ঢুকবে। হা হা, জিহ্বা বিছানো থাকবে। হা হা, ওকে। এরপর হচ্ছে বা, এই যে ঠোঁটের ভেজা অংশ, এটা হচ্ছে বায়ের মাখরাজ। এই দুই ঠোঁট থেকেই তিনটা হরফ উচ্চারিত হয়। ওয়াও, দুইটা ঠোঁট গুল করলে ওয়াও উচ্চারিত হয়ে যায়। ওয়াও গুল করে হয়েছে। ওয়াওয়ে জবর হোক, জের হোক বা পেশ, গুল হবে। ওয়া, দেখেন ওয়া জবর, উই জের, উই পেশ, উ, ওয়া উই উ, ঠিক আছে? একইভাবে বা উচ্চারিত হয় দুই ঠোঁট থেকে। বা হচ্ছে ভিজা ভিজা অংশ, এইভাবে লাগাবেন। বা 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 বি বু বি বু বা বা বা, উচ্চারণগুলো খেয়াল করবেন। বা বা বি বু। আরেকটা হরফ উচ্চারিত হয়, সেটা হচ্ছে মিম। মিম হচ্ছে ভিজা ভিজা অংশ না, শুকনা শুকনা অংশ, একটু বাটা এরকম ছিল। আর মিমটা হচ্ছে মিম মিম, ঠিক আছে? অতঃপর তা তা সা, তাটা কোত্থেকে উচ্চারিত হবে? জিহ্বার আগা, এই দাঁত, দাঁতের গোড়া, গোড়া, গোড়া বোঝেন? গোড়া, মূল দাঁতের যে গোড়া আছে, দাঁত যেখানে গিয়ে মিলিত হয়েছে ওখান থেকে লেগেছে।
তা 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 তা, এভাবে হ্যাঁ দেখানোর চেষ্টা করলাম। তা তি তু, একটু হালকা বাতাস বের হবে, তি তু তা তা তি তু। এই জায়গা থেকে সেম জায়গা থেকে আর দুইটা হরফ উচ্চারিত হবে। হচ্ছে ত, ত, তাটা ছিল তা হালকা, ত মোটা, ত একটু জিহ্বাটা ভাঁজ করে, মানে ভিতরটা জিহ্বাটা হচ্ছে এই দুই পাশ থেকে এরকম একটু ভাঁজ হয়ে আসবে। কেমন হবে? ত তি তু ত তি তু শাইতানির রাজিম, তনি তিনি ত ত ত তি তি তি। আগে অক্ষরগুলো শিখেন, আরও সুন্দর হবে ইনশাআল্লাহ। আরেকটা হচ্ছে হরফ উচ্চারিত সেটা হচ্ছে দাল। দাল সেম জায়গা থেকে দা দি দু দি দু দা। তাহলে জিহ্বার আগা এবং এই দাঁতের গোড়া থেকে তিনটি হরফ উচ্চারিত হয়। এক তা, দুই ত, তিন দাল। এরপর হচ্ছে সা, সেম জিহ্বার আগা, এতক্ষণ ছিল দাঁতের গোড়া, এবার দাঁতের আগা। হ্যাঁ দেখেছেন কিভাবে লিখেছে? সা, এখানেও তিনটা হরফ। সা একটা, তর পরে নক্তা দিলে যে ভ হয়, ভ তর উপর নক্তা দিলে ভ ভ, জিহ্বাটা এরকম গর্ত করে ফেলেছি, তাহলে মোটা হয়েছে আওয়াজটা। ভ ভ, দুইবার ভাঁজ করে মাঝখানে গর্ত করে ভ ভ, মানে এটা একটু মোটা হয়ে উচ্চারিত হবে, এটার সিফাতটা হচ্ছে মোটা। তো একটা গেল সা পাতলা, ভ মোটা, আরেকটা হচ্ছে জাল পাতলা, জাল দালের পরে যে জাল, দাল নোক্তা দিলে হয় জাল, ওই জাল জাল। আচ্ছা গেল এটা। এরপর হচ্ছে র, হুম র। আচ্ছা জিম পড়ি আগে আমরা। জিম মাঝখান, জিহ্বার আগা শেষ, জিহ্বার আগা তিনটা জায়গায় গেল। জিম এখান থেকেও জিহ্বার মাঝখান, এখান থেকে তিনটা হরফ উচ্চারিত হবে। জিম শিন ইয়া ইয়া যা জি জু, জিম শিন ইয়া। মাখরাজ সহ বলছি আগে, দেখেন এগুলো শুধু মাখরাজ শেখার জন্য, জায়গাটা বোঝাচ্ছি। ভিডিওটা আপনারা একটা একটা হরফকে নেবেন, শিখবেন, তামরিন করবেন, এরপর আরেকটা হরফে যাবেন। ভিডিওটা যদিও সংক্ষিপ্ত, কাজটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? জিম শিন ইয়া যা জি জু, জিম শিন ইয়া। হুম এরপরে আছে হচ্ছে র, র গেছে, র র, এটা কোথেকে উচ্চারিত হবে? র।
র উচ্চারিত হবে জিহ্বার আগা, এখানে মারি আছে, জিহ্বার আগা বরাবর একটু ফোলা উপরের দিকে উঠে আসছে, ওই জায়গাটা লাগাবেন। র র র রি রু, র রি রু রু, ঠিক আছে? এভাবে। খ, খ এসেছে, খ উচ্চারণ হবে এই যে হলকের শেষ বাক থেকে, এখান থেকে আহ, আমরা কাশি দিলে যে জায়গায় গিয়ে থামে এখান থেকে আহ, খ, খ, এই দেখেন জিহ্বা কিন্তু লাগে নাই। খ, খি, হু, মুখ ফাঁকা মোটা, খ হি হু, খ হি হু। এরপরে আছে দালের কথা বলেছি, জালের কথা বলেছি, রয়ের কথা বলেছি, জা, জা এটার কথা বলে বলে দিই। জা জিহ্বার আগা নিচের দাঁত পেট, নিচের দাঁতের মাঝখান, জা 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 শক্ত, জাল উপরে ছিল, জা এটা নিচে একটু শক্ত, বাতাস বের হবে, জা জি জু। স সি সু একই জায়গায়, সদ সিন জা এই তিনটা হচ্ছে নিচের দাঁতের পেট, ঠিক আছে? সদ সিন জা, এই জায়গাগুলো মুখস্থ রাখতে হবে। এরপরে আছে বদ এর মাখরাজ। বদ এর মাখরাজ হচ্ছে জিহ্বার দুই কিনারা উপরে লাগাবেন, লাগিয়ে ব বদ বদ ব দি বু, উচ্চারণটা একটু কষ্ট আছে। ত এর কথা বলেছি, র বলেছি, আইন বলেছি, গ, আইন উচ্চারণ ওই হায়ের মতো মাঝখান থেকে হা, মুখ ফাঁকা, হা, দেখেন গলা পর্যন্ত জিহ্বা বিছানো আছে নিচের দিকে, হা হা আইন আইন হা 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 আইন আ আইন হা আইন হা উচ্চারণ করতে হবে বেশি বেশি। ফা, নিচের ঠোঁটের পেট দাঁত, ফা, সহজ আছে এগুলো। কফ, কফ এটা হচ্ছে জিহ্বার গোড়া, গলা না, জিহ্বার গোড়া থেকে। এবার জিহ্বা উপরের দিকে লাগবে, ক ক কি কু, ক ক। এরপর হচ্ছে কা, ক্যাফ, ক্যাফ, এটা এটা জিহ্বার গোড়া থেকে একটু সামনের দিকে আগিয়ে পাতলা করে খ্যা, ক্যাফ, খ্যা কি খু, খ্যা খি খু, ঠিক আছে। এরপর হচ্ছে লাম, লাম জিহ্বার আগা তারপর আবার উপরে তালুতে লাগাবেন, লাম। মিম আগে বলে দিয়েছি, নুন এটা আপনারা সহজে পারবেন। ওয়াও ঠোঁট গোল করে হবে বলেছি, হা, হা কিভাবে হবে বলেছি, হামজা ইয়া কিভাবে হবে। অক্ষরগুলোর পরিচিতি আপনারা পেয়ে গেছেন উচ্চারণ সহ। সবগুলো অক্ষর একদিনে শিখতে পারবেন না, এক একটা অক্ষরকে মস্ক করতে হবে। আমি প্রত্যেকটা হরফের জন্য মাস্ক দিয়ে দিয়েছি।
আর এই প্রত্যেকটা হরফের উপর আলাদা আলাদা ক্লাস হওয়া দরকার, ঠিক আছে? এবং হবেও, এই ক্লাসটি একটু দীর্ঘ হবে, আপনারা উচ্চারণ করবেন, ঠিক আছে? আলাদা আলাদা প্রত্যেক আলাদা আলাদা প্রত্যেকটা হরফ, বেশিরভাগ যেগুলো উচ্চারণে কঠিন সেই হরফগুলোকে আমি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।